Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেলের Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আবারও একটা রিকোয়েস্টেড ভিডিও শেয়ার করব। অনেকেই রিসেন্টলি কমেন্ট করে বলেছো যে দিদি 40+ বা 50+ এর মেকআপ লুক আমাদের সঙ্গে শেয়ার করো। তো আজকে আমি শেয়ার করবো যারা 40+ কিংবা ধরো 30 to 50+ তারা কিভাবে বাড়িতেই নিজেরাই সুন্দর করে মেকআপ লুক ক্রিয়েট করবে। দেখো, যখন 40+ হয় তখন মোটামুটি এজিং সাইনগুলো আসতে শুরু করে। তো কিভাবে সেগুলোকে তোমরা হাইড করবে, কিভাবে খুব অল্প জিনিস দিয়ে সুন্দর করে সাজগোজ করবে, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে এই ভিডিওটা ক্রিয়েট করার জন্য, মানে এই মেকআপ লুকটা ক্রিয়েট করার জন্য আমি কিন্তু মোটেও কোনো দামি দামি জিনিস ব্যবহার করছি না কিংবা কোনো টুলস আমি ইউজ করছি না। কারণ যারা 40+ আছো তারা কিন্তু খুব অতিরিক্ত মেকআপ করতে পছন্দ করো না। আমি জানি তারা ভীষণই লাইট, সোবার আর সিম্পল মেকআপ করতে পছন্দ করো, আর তাদের কাছে খুব বেশি টুলস বা এক গাদা মেকআপ প্রোডাক্ট বা এক গাদা সময় নিয়ে মেকআপ করার কিন্তু সময় নেই। তো আজকে আমি শেয়ার করব কিভাবে খুব অল্প সময় তোমরা হাতের সাহায্যে সুন্দর করে একটা মেকআপ লুক ক্রিয়েট করতে পারবে। তাহলে চলো বেশি দেরি না করে শেয়ার করে দিই 40+ বা 30 to 50+ এজে তোমরা কিভাবে একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করবে। দেখো, সবার প্রথম স্টেপ হচ্ছে ক্লেনজিং। তো আমি একটা ফেস ওয়াশ দিয়ে আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আজকে আমি ইউজ করেছি Neutrogena Hydro Boost water gel face wash. তোমরা যে যে ফেস ওয়াশ ইউজ করো সেটাকে ইউজ করে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। আমি অলরেডি আমার ফেসটাকে কিন্তু একটা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছি। এইবার দেখো, এইবার ইউজ করতে হবে ময়শ্চারাইজার। আমি এখানে ইউজ করছি নিভিয়ার soft cream, Nivea soft moisturiser. আর এটা মোটামুটি সবার ঘরেই অ্যাভেলেবেল, যে কোনো এজে তোমরা কিন্তু এই ময়শ্চারাইজারটা ইউজ করতে পারো। এছাড়াও তোমরা কিন্তু কোনো সিরামও ইউজ করতে পারো। যাদের এজটা মোটামুটি ধরো 40+, তারা কোনো সিরামকেও ইউজ করতে পারো, অথবা এই ধরনের কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার তোমরা ইউজ করে নেবে। তো দেখো, আমি ডট ডট করে আমার ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। ফেস ও নেকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে নেব। কেউ যদি মনে করো ময়শ্চারাইজারটা স্কিপ করব, সেটা কিন্তু একদমই ঠিক হবে না। মেকআপটা তাহলে কিন্তু ভালোভাবে বসবে না, তোমাদের স্কিনটাও কিন্তু ফ্ললেস বা সুন্দর দেখাবে না। এর জন্য কিন্তু একটা ময়শ্চারাইজার ইউজ করা অবশ্যই জরুরি। আর যাদের স্কিনটা 40+ হয়ে গেছে তাদের আমি বলবো অবশ্যই তোমরা ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করো, তাহলে কিন্তু তোমাদের স্কিনটা অনেকক্ষণ বেশি হাইড্রেটেড থাকবে, ময়শ্চারাইজ থাকবে, মেকআপটা অনেক বেশি সুন্দর দেখাবে। আচ্ছা, এজটা যখনই আমাদের একটু বাড়তে শুরু করে তখনই দেখবে স্কিনের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা চলে আসে। যেমন ধরো পিগমেন্টেশন থাকে, ফাইন লাইন্স থাকে, রিঙ্কলস থাকে, ওপেন পোর্সের সমস্যা হয়ে যায়। তো এগুলোকে হাইড করার জন্য বা এগুলোকে কভার করার জন্য আমি বলবো তোমরা একটা প্রাইমার ইউজ করো। আমি এখানে ইউজ করছি ইনসাইডের 3-in-1 primer. এটা কি করবে, তোমাদের যেখানে যেখানে ওপেন পোর্স আছে সেগুলোকে মিনিমাইজ করে দেবে, যেখানে লাইন্স বা রিঙ্কলস আছে সেগুলোকে কম দেখাতে সাহায্য করবে, যার ফলে কি ফেসটা না খুব ইভেন লাগবে।
আর মেকআপটা কিন্তু ভীষণ ফ্ললেস হবে। দেখো চোখের নিচে, টি জোন এরিয়ায়, এই সমস্ত জায়গায় না প্রেস প্রেস করে প্রাইমারটাকে বসিয়ে দেবে। অল্প পরিমাণে প্রাইমার নেবে, অতিরিক্ত প্রাইমার নেবে না। অল্প প্রোডাক্ট নিয়ে সেটাকে ভালোভাবে প্রেস প্রেস করে স্কিনের মধ্যে বসিয়ে দেবে। দেখো আমি চোখের তলে এইভাবে প্রেস প্রেস করে বসেছি, এতে চোখের তলে থেকে মেকআপটা সরে যাবে না, ফাটবে না, মেকআপটা কিন্তু অনেক লং লাস্টিং হবে।
এবার ইউজ করবো মেকআপ বেস। মেকআপ বেস হিসাবে আমি এখানে নিয়েছি ল্যাকমের একটি সিসি ক্রিমটা, আর এটা কিন্তু ভীষণই ভালো, তোমরা যে কোনো এজে কিন্তু এটাকে ইউজ করতে পারো অ্যাজ এ মেকআপ বেস। আর এটা কিন্তু একটা ইভেন টোন দেয় স্কিন, এর মধ্যে SPF 30 রয়েছে, যার কারণে তোমরা দিনের বেলাতেও কিন্তু অনায়াসে এটাকে ব্যবহার করতে পারো। আমি এখানে ল্যাকমি সিসি ক্রিমকে ইউজ করছি অ্যাজ এ মেকআপ বেস। তোমরা চাইলে কোনো ফাউন্ডেশন বা বিবি ক্রিমকেও ইউজ করতে পারো। আর ল্যাকমি সিসি ক্রিম কিন্তু যে কোনো এজে তোমরা ইউজ করতে পারো, সে তোমরা টিনেজারই হোক কি 40 বা 50+ হোক, তোমরা এটাকে কিন্তু as a makeup base use করে নিতে পারো। তো দেখো আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি আর ডট ডট করে আমি আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে দিচ্ছি। চোখের তলে একটু বেশি করে অ্যাপ্লাই করবো, কারণ এখানে যে ডার্ক সার্কেল থাকে সেগুলো যাতে হাইড হয়ে যায়। আর তোমরা চাইলে বিউটি ব্লেন্ডার ইউজ করতে পারো। বিউটি ব্লেন্ডার ইউজ করলে একটু প্রেস প্রেস করে চেপে চেপে অ্যাপ্লাই করবে। আর এক্ষেত্রে আমি কিন্তু আজকে কোনো বিউটি ব্লেন্ডার ইউজ করবো না, কারণ যারা 40+ তারা কিন্তু খুব একটা বিউটি ব্লেন্ডার ইউজ করতে অতটা পটু হয় না। তো যারা ইউজ করতে পারো তারা ইউজ করবে, যারা ইউজ করতে পারো না তাদের জন্য কিন্তু আমি হাত দিয়েই মেকআপটাকে আজকে আমি ব্লেন্ড করবো। দেখো চোখের ওপরেও আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এটা কি করবে, জাস্ট হাত দিয়ে প্রথমে এইভাবে একটু প্রেস প্রেস করে স্প্রেড করে নেবে। খুব ইজিলি হাতের সাহায্যে কিন্তু এই সিসি ক্রিমটাকে ব্লেন্ড করা।
আর হাতের সাহায্যেও কিন্তু সিসি ক্রিম খুব ভালোভাবে ব্লেন্ড হয়, একদমই হোয়াইটিশ লাগে না কিংবা ছোপ ছোপ হয়ে থাকে না। প্রথমে দেখো আমি এটাকে ভালোভাবে এবার হাতের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। প্রথমে দেখে তোমাদের মনে হতে পারে যে ফেসটা একটু হোয়াইটিশ হোয়াইটিশ লাগছে, কিন্তু পরে যখন ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নেবো না, তখন দেখবে স্কিনের সঙ্গে একদম মিশে যাবে, একদমই অতিরিক্ত লাউড বা হোয়াইটিশ লাগবে না, আর স্কিনের মধ্যে কিন্তু খুব ভালোভাবে এটা বসবে। এটা শেড হচ্ছে 01 বেজ, এটা আমার স্কিন টোনের শেড, তোমরা তোমাদের স্কিন টোন অনুসারে শেড পারচেস করবে। তো দেখো আমি হাতের সাহায্যে কিন্তু ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিলাম। আর ব্লেন্ড করার পরে দেখো কতটা ইভেন টোন লাগছে। ফেসের সঙ্গে সঙ্গে কিন্তু গলাতে আর কানেও অ্যাপ্লাই করবে, নাহলে এই জায়গার রঙগুলো আলাদা আলাদা লাগে, সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। ঠিক আগের মতোই হাতের সাহায্যে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এরপর ইউজ করব একটা কম্প্যাক্ট মেকআপটাকে সেট করার জন্য। আমি এখানে ইউজ করছি ল্যাকমের সান এক্সপার্ট কম্প্যাক্ট। এর মধ্যে রয়েছে SPF 40 PA++ ফর্মুলার সঙ্গে আসে, সূর্যের ইউভি রে থেকে স্কিনকে প্রোটেকশন দেয়। আর তোমরা যখনই কম্প্যাক্ট ইউজ করবে তখন একটু প্রেস প্রেস করে অ্যাপ্লাই করবে, চেপে চেপে অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু মেকআপটা খুব ভালোভাবেই স্কিনের মধ্যে বসবে, একদম লক হয়ে যাবে, লং লাস্টিং হবে। আর কম্প্যাক্ট ইউজ করলে কি হয়, মেকআপটা কিন্তু অনেকক্ষণ স্টে করে, সহজে ঘেমে যায় না বা তেল তেলে হয়ে যায় না। মেকআপটাকে কিন্তু এটা লক করে রাখতে সাহায্য করে। চোখের ওপরে নিচে ভালোভাবে অ্যাপ্লাই করবে, ফেসের সঙ্গে সঙ্গে কিন্তু গলা ও কানেতেও কিন্তু কম্প্যাক্ট অ্যাপ্লাই করবে। এবার এগোবো আই মেকআপের দিকে। আমি এখানে একটা আইব্রো পেন্সিল নিয়ে নিয়েছি। দেখো, এই ধরনের একটা পুলি ব্রাশযুক্ত আইব্রো পেন্সিল কিনবে, তাহলে কিন্তু এভাবে কম করতে ভীষণ সুবিধা হবে। এটা হচ্ছে সুইস বিউটির আইব্রো পেন্সিল, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট 65 টাকা দিয়ে কিন্তু আমি এটাকে পারচেস করেছি। প্রথমে স্পুলি ব্রাশটাকে নিয়ে আঁচড়ে নিলাম, তারপরে আইব্রো পেন্সিলটা দিয়ে আমার আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। কারোর যদি কোথাও গ্যাপ থাকে, এই আইব্রো পেন্সিলটা দিয়ে সেই জায়গাটা তোমরা ফিল করে নেবে। আর খেয়াল রাখবে ব্রাউন কালারের আইব্রো শেড পারচেস করার জন্য, সেটা কিন্তু ভীষণই ন্যাচারাল দেখায়। এবার দেখো আমি নিয়ে নিয়েছি একটা আইশ্যাডো, এটা হচ্ছে সুইস বিউটির আইশ্যাডো প্যালেট, ভীষণই অ্যাফোর্ডেবল, 200 থেকে 250 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর আমি এখানে আঙুলের সাহায্যে দেখো আইশ্যাডোটাকে অ্যাপ্লাই করছি। এখানে আমি একটা গ্লিটারি পিঙ্কিশ কালার নিয়ে নিয়েছি। চোখের আউটার কর্নার থেকে ইনার কর্নার দিকে আমি আঙুলের সাহায্যে প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে সুন্দর করে ব্লেন্ড করে দিচ্ছি। আর কারো কাছে যদি আইশ্যাডো প্যালেট না থাকে, তোমরা কোনো নিউড বা পিঙ্ক কালারের লিপস্টিককেও কিন্তু ঠিক এইভাবে আমি যেভাবে আইশ্যাডোটা অ্যাপ্লাই করছি না, ঠিক এইভাবে কিন্তু অ্যাপ্লাই করতে পারো, তাহলেও কিন্তু লুকটা অনেক বেশি ভালো আসে। দেখো খুব সিম্পল আর ইজি মেকআপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। যারা 40+ কিংবা মেকআপ করতে পারো না, তারা কিন্তু খুব সহজেই এইভাবে তোমরা নিজেরাই নিজেদের সুন্দর করে সাজিয়ে তুলতে পারবে। এরপর আমি ইউজ করছি আইলাইনার। আমি এখানে নিয়ে নিয়েছি ল্যাকমি ইনস্টা আইলাইনার, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট 100 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর যারা 40+ তারা খুব একটা উইংস ক্রিয়েট করতে পছন্দ করো না, এর জন্য কিন্তু দেখো আমি কোনো উইংস ক্রিয়েট করিনি, খুব ইজি আর সিম্পল কিন্তু আইলাইনার লুকটা আমি ক্রিয়েট করেছি। এরপর ইউজ করছি কাজল, এটা হচ্ছে ল্যাকমের আইকনিক কাজল। অল্প একটু পরিমাণে আমি হালকা করে আমার ওয়াটার লাইনে দিয়ে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। অনেকক্ষণ স্টে করে, এটা সহজে স্মাচ হয় না। লিপস্টিক অ্যাপ্লাই করার আগে একটু যদি তোমার লিপটাকে লাইন করে নাও না একটা লিপ লাইনারের সাহায্যে, তাহলে কিন্তু লুকটা দেখতে অনেক ভালো আসে। আমি এখানে ইউজ করছি সুইস বিউটির একটা লিপ লাইনার, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট 65 টাকায় কিন্তু তোমরা এই লিপ লাইনারটা পেয়ে যাবে। তো দেখো আমি প্রথমে লিপসটাকে ভালোভাবে ড্র করে নিলাম, তারপরে আমি এখানে ইউজ করছি লিপস্টিক। আমি এখানে ইউজ করছি ল্যাকমের ফরএভার ম্যাট লিপস্টিক, শেড হচ্ছে পিঙ্ক ব্লসম। আর এটা একটা পিঙ্কিশ কালারের শেড, যেটা যে কোনো এজে কিন্তু ভীষণ ভালোভাবে যায়। এরপর দেখো আমি একটা ক্রিম লিপস্টিক নিয়ে নিয়েছি, আর সেটাকে আমি অ্যাজ এ ব্লাশ ইউজ করছি। অল্প একটু নিয়ে দেখো হালকা হাতে ভালোভাবে এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। তোমরা চাইলে ব্লাশও ইউজ করতে পারো, কিংবা কোনো ক্রিম বেস লিপস্টিককে অ্যাজ এ ব্লাশ ইউজ করতে পারো। দেখতেই পাচ্ছ কত ন্যাচারাল পিঙ্কিশ একটা গ্লো চলে এসেছে, দেখে মনেই হবে না যে তোমরা লিপস্টিক অ্যাপ্লাই করেছো। আর এটাকে অ্যাপ্লাই করার পরে অবশ্যই পাউডার দিয়ে একটু সেট করে নেবে, লক করে নেবে, তাহলে এটা স্প্রেড হয়ে যাবে না, ছড়িয়ে যাবে না, অনেকক্ষণ সেট থাকবে আর মেকআপটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর দেখাবে।
তো ব্যাস, এবার তোমাদের পছন্দ মতো অর্নামেন্টস আর হেয়ারস্টাইল করে নিলেই আজকের মেকআপ লুকটা একদম কমপ্লিট। কিরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই মেকআপ লুকটা ট্রাই করে দেখো, আশা করি ভীষণ ভালো রেজাল্ট তোমরা পাবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখাবে নেক্সট আরো একটা ভিডিওতে।